কারও কোনো ডকুমেন্টস নাই কাটে অন্তত পত্রিকার নিউজ খুললে ছাত্র লীগ রকেটে dise আর ছাত্র লীগ নেতা এই নিউজের অভাব থাকে এটা ব্লেম দেওয়া হয় আর কোনো ব্লেম তো পায় না ছাত্র শিবিরের নামে আর ছাত্র শিবির যদি ক্যাম্পাসেগুলোতে থাকে ছাত্র শিবির যদি রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত চলে যায় তাহলে তারা যে দর্শন করে সাদাবাজি করে চিন্তাই করে মাদকের অবায়র্ণ তৈরি করেছে একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে সব বন্ধ হয়ে যায় বাস্তবতা দেয়াপালা করতে পারবে না জন্য ছাত্র শিবিরকে তারা পছন্দও করে এই জন্য তারা আমাদেরকে শত্রু মনে করে তবে আমরা তাদেরকে শত্রু মনে করি না কুহারা প্রচার করো খিনসা বিদেশ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ जिंदाबाद আমরা আল্লাহর প্রশংসা করি কার পিছনে লেগে থাকে আমাদের কাজ আমাদের কাজ হচ্ছে মানুষকে সুহিতল ইসলামের বাণীর দিকে আহ্বান জানানো আহ্বান তোমাদেরকে আজকে জানালাম যাদের ভালো মনে হয় এই আন্দোলনের পথে আসো এটা নবী রাসূলের দেখানো পথ নবী রাসূলের সাথে জান্নাতে যেতে গেলে এই রাস্তায় তোমাকে আসতেই হবে যদি ভালো না লাগে নিজের নিজে একটা দল খুলে নিয়ে বসো ইসলামী আন্দোলন তাও তোমাকে করতে হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য দাওয়াতি কাজ তোমাকে করতে হবে তোমাকে পশু পাখি করে তো এই করা হয়নি যে দুনিয়াতে তুমি খাই দাই করে দুনিয়া থেকে সময় শেষ হয়ে গেলে চলে যাবা এটা পশু কাজ একটা পশু পাখির চাইতে একটা মানুষকে আশাফুল মাকলুকাত করে স্পেশালিটি দেয়া হয়েছে যে তাকে আল্লাহ চিন্তার খোরাক দিয়েছে এবং নবীর পাঠিয়ে তাদেরকে একটা গাইডলাইন আল্লাহ রবুল আলমী দিয়েছে যেটাকে কোরআন আমরা সেটাকে করবো জীবনকে গঠন করব আজকে যারা এখানে উপস্থিত হয়েছি তাদের সবাইকে আমরা সে আহ্বান জানাই আপনাদের মেদান মূল্যায়ন আমরা খুব বেশি করতে পারবো না তবে মন খুলে দোয়া করি আপনাদের চলার আল্লাহর করো ইসলামী ছাত্র শিবির আপনাদের যাত্রায় প্রত্যেকটা জায়গায় থাকবে ইউনিভার্সিটিতে বাংলাদেশে যে ইউনিভার্সিটি যান ইসলামী ছাত্র শিবিরের বাইরে আছে শুধু বাংলাদেশ না পৃথিবীর যে বিশ্ববিদ্যালয়ে যান সে পৃথিবীর ওই আটলান্টিকের ওই পারে গিয়ে কানাডার ওই মাথায় নিলেও ছাত্র শিবিরকে পাবে আবার ইন্দোনেশিয়ার ওই বালি প্রদেশে গিয়েও ইসলামী ছাত্র শিবিরকে পাবেন অস্ট্রেলিয়াতেও পাবেন আর জার্মানিতেও পাবেন ফ্রান্সেও পাবেন স্পেনেও পাবেন পাবেন পৃথিবীর এমন দেশ নাই যে দেশে ইসলামী ছাত্র শিবিরের আপনারা পাবেন আলহামদুলিল্লাহ এরকম মানুষগুলো হায়ার স্টাডি করতে প্রত্যেকটা ইউনিভার্সিটি গুলোতে পৃথিবীর বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটি টিচার হয়ে তারা দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে যেখানেই যান পৃথিবীর অথবা দেশের ইসলামী ছাত্র শিবির আপনাদের কোচিং এর সাপোর্ট হোক মেধাবীদেরকে অর্থনৈতিকভাবে যেভাবেই হোক আমরা চেষ্টা করি তাদের পাশে যতটুকু সামর্থ্য অনুযায়ী ছাত্র সংগঠনের সামর্থ্য নিয়ে আমরা দাঁড়ানোর চেষ্টা করি আপনাদেরকে আপনাদের ভবিষ্যতের জন্য আমরা আল্লাহ আল্লাহরবুল আলমিনের কাছে আপনাদের জন্য দোয়া করি আল্লাহরবুল আলমিন আপনাদেরকে এই জাতির জন্য কল্যাণময় করে তৈরি করুক এই জাতির দুর্নীতির বিরুদ্ধে আপনাদেরকে সত্য হওয়ার তৌফিক দান করুন এই জাতির অস্থিরতা বেহায় বানার বিরুদ্ধে একজন আদর্শ নৈতিকতা সম্পন্ন চরিত্রমান মানুষ হিসেবে আপনাদেরকে আল্লাহ কবুল করুন কোন মেয়েদের হোস্টেলে এতিমের মতো দাঁড়াবেন না এটিং হয়ে দাঁড়ানোর জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠায় নাই মুসলমানদের সন্তানের দায়িত্ব নয় নিজের যৌবনের সবচেয়ে উত্থাল সময়গুলো কোন অশ্লীলতা বেহায় পানা কোন মহিলা হোস্টেলের সামনে গিয়ে সময় কাটান মুসলমানদের এটা দায়িত্ব নয় যুবক বয়সে সিগারেটের ধুয়ায় নিজেদের জীবনকে উজার করে দিয়ে বলে এটাই হচ্ছে শান্তি এই শান্তির দিকে মুসলমানদের ছোটা মোটেও কাম্য নয় এটা ধুয়া নিলেন মানে জীবনকে আপনি ধ্বংস করে দিলেন সমাজ থেকে ডিটাস্ট হয়ে গেলেন আদর্শ মানুষ কেউ বলবেন আপনাকে একটা সিগারেট করকে আপনার নিজের বাবাও বলবে না যে আমার সন্তানটা বাবা এটা সিগারেট করকে এই সমাজে কেউ গ্রহণ করতে চায় সুতরাং কি কারণে অশ্লীলতার দিকে আপনি চলছেন নিজের জীবনকে নষ্ট করে ফেলছেন যৌবনকে নষ্ট করে ফেলছেন সমাজে আপনাকে একটা অথর্ব হিসেবে নিজেকে দাঁড় করাচ্ছেন ওই যে পশা প্যাট পশা পশ্চিমা সংস্কৃতি আর তাদের দেয়া দোষকদের চিন্তা চেতনা আমরা কখনোই লালন করব না আমরা ইসলামের বাণী ধারণ করে নিজেদের জীবনকে গঠন করবো আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে কিছুই তৌফিক দান করুন আসসালামাইকুম রহমতুল্লাহ